বন্ধুরা, সামনেই আসছে মাঘ মাসের purnima, maghipurnima. এই তিথিতে এই বছর হতে চলেছে কুম্ভের চতুর্থ শাহী স্নান। আজকের পর্বে আমরা জানব যারা প্রয়াগে যেতে পারছে না তাদের জন্য বাড়িতেই এই দিনে কীভাবে পবিত্র স্নান সারবেন এবং এই মাঘী পূর্ণিমার বিশেষ দুর্লভ যোগে কি কি উপায় করলে জীবনের বাধা বিপত্তি কেটে আসতে পারে সুখ সৌভাগ্য স্বাচ্ছন্দ্য। নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো ও সুস্থ আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের maghipurnima তিথি শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধে ছটা আটান্ন মিনিট থেকে এবং purnima তিথি সমাপ্ত হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধে সাতটা নয় মিনিটে। উদয় তিথি অনুযায়ী মাঘী পূর্ণিমার পূর্ণ স্নান তথা মাঘী পূর্ণিমার উপায় পুজো পাঠ করতে হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। বন্ধুরা, যারা এই দিনে নিজের বাড়িতে থেকেই কুম্ভের অমৃত স্নানের ফল লাভ করতে চাইছেন তারা কি কি করবেন? বন্ধুরা, আপনারা এগারোই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার purnima তিথি লাগার পর একটি পরিষ্কার পাত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে নিন। যদি গঙ্গা জল না থাকে সেক্ষেত্রে শুদ্ধ পরিষ্কার জল নিয়ে সেই জলটি সারা রাত চাঁদের আলোয় রেখে দিন। এইভাবে যদি সারা রাত জলটি চাঁদের আলোয় রাখতে পারছেন তাহলে খুবই ভালো, কিন্তু সকালবেলায় সূর্য ওঠার আগেই জলটি ঘরে নিয়ে আসতে হবে। তবে কোনো কারণে যদি জলটি সারা রাত চাঁদের আলোয় রাখা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে সন্ধেবেলায় purnima তিথি লাগার পরই জলের পাত্রটি চাঁদের আলোয় রেখে দিন আর ঠিক ঘুমোতে যাওয়ার আগে জলের পাত্রটি ঘরে নিয়ে আসুন। পরের দিন সকালে স্নানের সময় স্নানের জলে এই জলটি মিশিয়ে দেবেন এবং তার সাথে স্নানের জলে কিছুটা সাদা চন্দন ও কিছুটা কালো তিল অবশ্যই মিশিয়ে স্নান করুন। স্নানের সময় গঙ্গা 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 তিনবার উচ্চারণ করবেন। এর ফলে আপনি প্রয়াগরাজের অমৃত স্নানের ফল লাভ করতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, স্নানের পাত্রে আগে চাঁদের আলোয় রাখা জলটি নিয়ে তারপরই তাতে অন্য জল মেশাতে হবে। কখনোই জলপূর্ণ পাত্রে সেই চাঁদের আলোয় রাখা জলটি মেশাবেন না। এবার জানবো এই দিন এই দুর্লভ যোগে কোন কোন কাজগুলি করবেন। সর্বপ্রথম স্নান সেরে এই দিন সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে। এই দিন বাড়িতে বা মন্দিরে শিবের পুজো করার সময় জলে কালো তেল মিশিয়ে শিবের মাথায় ঢালুন বা শিবের অভিষেক করুন। ঘরে লাড্ডু গোপাল থাকলে বা শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকলে কালো তিল জলে মিশিয়ে তাকেও স্নান বা অভিষেক করান। বাড়িতে নারায়ণ, লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণ বা জগন্নাথ বলরাম মহাপ্রভুর চরণে চন্দন সহযোগে তুলসীপত্র অর্পণ করুন। বাড়িতে সকলেই নিজের কপালে এই দিন চন্দনের টিকা লাগান। এই দিন বাড়িতে গীতা বা বিষ্ণু সহস্রনাম পাঠ বা শ্রবণ করুন। এই দিন যেমন স্নানের মাহাত্ম্য রয়েছে, তেমনি এই দিন স্নানের সাথে সাথে দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন চাল, ডাল জাতীয় শস্য কোনো গরিব ব্যক্তিকে বা ব্রাহ্মণকে দান করুন। বাড়ির ভগবানকে অবশ্যই এই দিন পাঁচ প্রকারের ফল নিবেদন করুন। বাড়ির দেবতাদের এই দিন তিলের তৈরি নাড়ু নিবেদন করুন এবং পুজোর শেষে সেগুলি প্রসাদ রূপে গ্রহণ করুন। এই দিন ঘি দান করা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। মন্দিরে বা কোনো ব্রাহ্মণকে এই দিন ঘি দান করুন। এই দিন সন্ধ্যাবেলায় কর্পূরের সাথে তেজপাতা, দুটো লবঙ্গ, একটু কালো তিল মিশিয়ে সেটিকে জ্বালিয়ে সবার প্রথমে আপনার ঘরের মন্দিরে আরতি করুন এবং তারপর সেটি নিজের গৃহের সব জায়গায় দেখান। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব ঘটবে। এই দিন সকালে দুধ, তিল, জল মিশ্রিত করে অশ্বত্থ গাছে ঢালুন এবং অশ্বত্থ গাছের গোড়ায় দীপ জ্বালান। কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাহলে কোনো দুস্থ বা গরিব ব্যক্তিকে এই দিন ফল দান করুন। আপনি দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, তাহলে এই পূর্ণিমায় গুড় দান করুন। এতে সকল প্রকার বাধা দূর হবে। অনেক বিবাহিত মহিলারা স্বামী এবং সন্তানের দীর্ঘায়ু কামনার জন্য বিভিন্ন উপবাস পালন করেন। তাই এই দিন কোনো বিবাহিত মহিলাদের তাদের সাজগোজের প্রসাধনী জিনিস দান করুন, যেমন চুড়ি, শাড়ি, শাখা, সিঁদুর, টিপ ইত্যাদি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হয়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।